মানে এখানে ভাইয়া ভাইরা আমাদের বা মেন্টরসরা আমাদের এতটাই ফ্রি করে দিয়েছেন যে এখানে আমাদের মধ্যে লজ্জা বোধটা একদমই আসে না। অ্যাকচুয়ালি এইসব কোশ্চেনের বিষয় বা কোনো প্রবলেম ফেস করার বিষয় তো এরকম না যে আমি রাত বারোটার পরে মেসেজ দিতে পারবো না। ভাই আমাদের সাথে এইভাবেই বলে দিয়েছে, তুমি যখনই কাজ করো রাত বারোটা রাত তিনটা, তুমি তোমার প্রবলেম যেখানে আটকাবা, আমি যদি অনলাইনে থাকি আমি অবশ্যই তোমার সলভ করে দেওয়ার ট্রাই করবো। এই ইউরোপিয়ান আইটি সিলেক্ট করার মেন রিজন হচ্ছে এটা আমার বাজেটের মধ্যে, প্লাস এখানকার সার্ভিস ইভেন সব কিছু আমার অনেক ফ্রেন্ডলি মনে হলো। That's why আমি ইউরোপিয়ান আইটিতে এনরোল করলাম। আমাদের যে মেন্টর রয়েছেন যারা, তারা আমাদের জন্য অনেক হেল্পফুল। এরকম না যে আমি এখানে পড়তেছি বা তারা আমাদের পাশে আছে আমি কথাগুলো বলতেছি, আমি এটা মন থেকেই বলছি। আমার ড্রিম হচ্ছে আমি নিজে অ্যামাজন কিংবা হচ্ছে গুগলের মতো এমন বড় কোনো কোম্পানি ক্রিয়েট করবো, আমার যে কমিউনিটি থাকবে, আমার যে দেশের কমিউনিটি থাকবে তাদের সাথে আমি এই আমার এই স্কিল দিয়ে আমি হচ্ছে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, আমার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আরাফাত। আমি এবছর আধুনিক ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। অ্যান্ড আমার এই ওয়েব ডেভেলপিং এই কোর্সটা করার পেছনে কিছু রিজনস আছে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এসএসসির পরে আমাদের প্রায় তিন মাসের মতো একটা গ্যাপ থাকে। সো এই গ্যাপটা হচ্ছে দেখা যাচ্ছে অনেকেই জাস্ট ঘোরাঘুরি করে কিংবা আদার্স অনেক কাজ করে পাস করে দিচ্ছে। বাট যেহেতু জাস্ট কারেন্ট সিচুয়েশনে শুধু বাংলাদেশে না ফুল ওয়ার্ল্ডে স্কিলের যে ডিমান্ড স্পেশালি IT সেক্টরে, সো আমরা পরে ট্রাই করলাম। অ্যাকচুয়ালি আমি এখানে একা নই, আমার সাথে আরও দুজন ফ্রেন্ড আছে। সো আমরা তিনজন ছোট অনেক ক্লোজ ফ্রেন্ড, সো হিসেবে আমরা সবকিছু একসাথে করার ট্রাই করি। অ্যান্ড আমাদের ফিউচার এম থেকে শুরু করে সবকিছু অনেকটা সিমিলার। আমরা ঘাটাঘাটি শুরু করলাম যে IT সেক্টরে যেহেতু আমরা নিউ বা এই ফিল্ডে আমরা নিউ, আমরা কীভাবে শুরু করতে পারি। তো ফার্স্টে হচ্ছে আমার আগে পিসি বা কম্পিউটার ছিল না, সো আমি হচ্ছে ফার্স্টে একটা পিসি বিল্ড করি। দেন হচ্ছে আমি খোঁজা শুরু করি যে কোন ইনস্টিটিউশনে গিয়ে আমি ভালো একটা কোর্স করতে পারি যে কোনো বিষয়। সো আমি আমার বাসায় মিরপুরে অ্যান্ড আমি আসলে আশেপাশে অনেকগুলো ইনস্টিটিউশন খোঁজা শুরু করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। দেন সবগুলো ঘোরাঘুরি করে অ্যান্ড then হচ্ছে আমি মেন্টরসদের কথা শুনে, স্পেশালি আমি যখন ইউরোপিয়ান আইটিতে আসলাম, সো তখন মেন্টরসদের কথা শুনে আমার অনেক ফ্রেন্ডলি মনে হলো। অ্যান্ড হচ্ছে ভাইয়েরা আমাদের সাজেস্ট করলো যে কি করলে বা কোন কোর্সটা আমাদের জন্য বেশি সুইটেবল হবে। দেন ভাইরা আমাদের ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের এই কোর্সটা সাজেস্ট করলেন। ইভেন ভাইরা আমাদের বলেও দিয়েছেন যে আপনাকে নিজের আগে রিসার্চ করুন, আপনাদের যেটা ভালো মনে হয়। তো আমরা ভাইদের কথা মতো আমরা রিসার্চ করা শুরু করলাম। দেন আমাদের মনে করলাম না, আমরা যে নিউ হিসেবে আমাদের জন্য এই কোর্সটা একদম পারফেক্ট হবে। দেন আর কি আমরা এই কোর্সটা স্টার্ট করলাম এই ইউরোপিয়ান আইটিতে। অ্যান্ড এই ইউরোপিয়ান IT select করার মেন রিজন হচ্ছে এটা আমার বাজেটের মধ্যে, প্লাস এখানকার সার্ভিস ইভেন সব কিছু আমার অনেক ফ্রেন্ডলি মনে হলো। That's why আমি ইউরোপিয়ান আইটিতে এনরোল করলাম। বাট একটা কথা কি, আমার হচ্ছে ছোটবেলা থেকে IT সেক্টরে কাজ করতে অনেক বেশি ইচ্ছা ছিল আমার, এটা আমি এনজয় করি। আমি কম্পিউটার রিলেটেড কোনো কাজ করতে, গেম খেলতে বা এই আদার্স যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো করতে অনেক এনজয় করি। সো একটা জিনিসকে আপনি যে কাজটা করবেন সেটা যদি আপনি এনজয় করেন বা সেটা কাজটা আপনার ভালো লাগে, সেটা অনেক টাফ হলে আপনার কাছে অনেক ইজি লাগবে বা আপনি করতে অনেক এনজয় করবেন। বাট আপনি যদি যেটা যেটা আপনার ইন্টারেস্ট নাই বা আপনি এনজয় করেন না, ওটা অনেক ইজি হলে আপনার করতে ভালো লাগবে না। সো ওই দিক দিয়ে যদি চিন্তা করি, অবভিয়াসলি যারা হচ্ছে আপনি এই সেক্টরে আপনারা ইন্টারেস্ট ফিল করেন বা মনে হচ্ছে আপনি এই সেক্টরে কিছু করতে পারবেন, তারা এখানে এনরোল করবেন। সো আপনাদের হচ্ছে সেটা শুধু ওয়েব ডেভেলপিং এই কোর্সটাই না, যে কোনো কোর্সের জন্য আপনার জন্য অনেক ইজি অ্যান্ড এনজয়েবল হবে। এটা টাফ হতে পারে, বাট মেন যে ফ্যাক্টরগুলো হচ্ছে আপনি যখন কোনো একটা কিছু করার জন্য বা কোনো একটা স্কিল ডেভেলপ করার জন্য আপনি ইফোর্ট দিবেন বা ধৈর্য থাকবে, আপনার টাইম দিবেন, অবভিয়াসলি আপনার কাছে একটা অনেক এনজয়েবল মনে হবে, যেটা আমি ফিল করেছি। অ্যান্ড অ্যান্ড এখানে হচ্ছে যে প্রবলেমগুলো ফেস করতে হয় স্পেশালি এই IT related যে কোনো কোর্সের জন্য, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল অনেক ধৈর্য দরকার হয়, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমাদের প্রচুর টাইম ইনভেস্ট করতে হয় এই জন্য। অ্যান্ড আমাদের যে কোর্সে আমরা যে ক্লাসগুলো করতে আসি, এখানে এখানে আমাদের যাতায়াতের একটা বিষয় আছে। দেন হচ্ছে টাইম টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, অ্যান্ড আমাদের যারা স্টুডেন্ট আছে আমাদের অবভিয়াসলি এখানে একটা একাডেমিক একাডেমিক লাইফ থাকবে পাশাপাশি, আর যারা ওয়ার্ক পার্সন আছেন তাদের জব লাইফ থাকবে। সো এই দুটোকে মিক্স করে এই যে টাইম ম্যানেজমেন্টের যে বিষয়টা, এটা একটু আমাদের সাফার করা লাগে। বাট অ্যাট the last আপনি যদি সব কিছু ভালোভাবে ম্যানেজ করতে পারেন, এটা অবশ্যই ইজি, অবশ্যই এনজয়েবল। শুরুতে হচ্ছে আমি ধন্যবাদ দিতে যাচ্ছি তাদেরকে, আমাদের যে মেন্টর রয়েছেন যারা, তারা আমাদের জন্য অনেক হেল্পফুল। এরকম না যে আমি এখানে পড়তেছি বা তারা আমাদের পাশে আছে আমি কথাগুলো বলতেছি, আমি এটা মন থেকেই বলছি। কারণ একটা যখন আপনি একটা ইনস্টিটিউশনে আসবেন, আপনি যে কোনো কোর্স করবেন, অবভিয়াসলি আপনি এখানে মেন্টরের ভূমিকা অনেক বেশি। অবভিয়াসলি আপনার এখানে টাইম দিতে হবে, আপনার এখানে একটা প্রোগ্রেস আছে বা আপনার ইফোর্টটা কিন্তু থাকবে, বাট এখানে এইট্টি পার্সেন্ট আপনার কাজ করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট মেন্টর একটা কাজ আছে বা সে গাইডলাইন দিবে আপনাকে। ওই হিসেবে আমাদের যে মেন্টরসরা রয়েছেন তারা আমাদের অনেক বেশি হেল্প করতেছেন। অ্যান্ড আমাদেরকে দেখা যাচ্ছে শুধু এরকম না যে আমি ক্লাস টাইমের মধ্যে আছি, এখানে আমি কোনো প্রবলেম ফেস করলে আমাদের সলভ করে দিচ্ছে। আমাদের মেন্টরসরা ট্রাই করেন মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আর কি অনলাইন থাকার বা আমাদের আর কি সাথে থাকার। সো সেই হিসেবে আমাদের অনেকগুলো গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা পার্সোনাল কিছু গ্রুপ আছে, ওখানে আমরা কোনো সমস্যা ফেস করলে আমরা ওখানে আমাদের প্রবলেমগুলো এখানে আর কি আমরা দিয়ে থাকি, দেন আমাদের যে কোনো টাইমে তারা আমাদের সলভ করে দেয়। অ্যান্ড এটা হচ্ছে এরকম না যে আমি রাত বারোটার পরে মেসেজ দিতে পারবো না, ভাই আমাদের সাথে এইভাবেই বলে দিছে তুমি যখনই কাজ করো রাত বারোটা রাত তিনটা, তুমি তোমার প্রবলেম যেখানে আটকাওয়া, আমি যদি অনলাইনে থাকি আমি অবশ্যই তোমার সলভ করে দেওয়ার ট্রাই করবো। সো কোনো হেজিটেশন ফিল আমরা করি না এখানে যে ভাইয়াকে আমরা যদি বা মেন্টরকে যদি আমরা এই কোশ্চেনটা করি সে কিভাবে দেখবে বা আমার আমি লজ্জা পাবো কিনা। মানে এখানে ভাইয়া ভাইরা আমাদের বা মেন্টরসরা আমাদের এতটাই ফ্রি করে দিয়েছেন যে এখানে আমাদের মধ্যে লজ্জা বোধটা একদমই আসে না অ্যাকচুয়ালি এইসব কোশ্চেনের বিষয় বা কোনো প্রবলেম ফেস করার বিষয়। অ্যান্ড ওভারঅল ভাইয়ারা আমাদের বা মেন্টরস যারা আছেন, আমাদের টিচার্স যারা আছেন, তারা আমাদেরকে অনেকগুলো গ্রুপ ওয়ার্ক দিচ্ছে। সো ওই হিসেবে আমাদের কমিউনিকেশন স্কিল হচ্ছে মানে অনেক বেশি ডেভেলপ হচ্ছে। ইভেন আমাদের এই যে একসাথে কাজ করার যে লিডারশিপ যে জিনিসটা আছে ওটা আমাদের ডেভেলপ হচ্ছে। এবং আমাদের মধ্যে যে চারজনের একটা গ্রুপ করলাম আমরা, এর মধ্যে একজন এই বিষয়ে একটু বেশি এক্সপার্ট, এই বিষয়টা বেশি ভালো বোঝে। সো আমরা যে যে বিষয় আটকে আরেকজন থেকে আমরা হেল্প পেয়ে পেয়ে থাকি আর কি। সো ওদিক দিয়ে আর কি আমরা ওভারঅল সব কিছু দিক দিয়ে আমরা অনেক বেশি হেল্পফুল আর কি, অ্যাটলিস্ট ইউরোপিয়ান আইটির কাছে। আমার ফিউচার প্ল্যান হচ্ছে আমি হায়ার স্টাডিজের জন্য, সেটা হচ্ছে মাস্টার্স বা ব্যাচেলরের জন্য আর কি আমি অ্যাব্রোডে যাবো। অ্যান্ড অ্যাব্রোডে অবভিয়াসলি এখানে আমাদের যে বাংলাদেশ থেকে অন্যান্য কান্ট্রিতে IT সেক্টরে আরও অনেক বেশি ডেভেলপমেন্ট অ্যান্ড অনেক বেশি সুযোগ সুবিধা আছে। সো আমি এই কথাকে মাথায় রেখে আমি IT সেক্টরের এই কোর্সগুলো শুরু করেছি ওয়েব ডেভেলপিং নিয়ে, অ্যান্ড ইনশাল্লাহ আমি এখানে এখানে ভালো কিছু করতে পারবো। অ্যান্ড আমি যেহেতু ফিউচারে আর কি IT সেক্টরে কোনো কাজ করার ইচ্ছা আছে, আমার এরকম কোনো ইচ্ছা নেই যে আমি অ্যাব্রোডে যাবো, আমি অনেক ভালো একটা ভার্সিটিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, দেন আমি অ্যামাজন কিংবা হচ্ছে গুগলের মতো কোম্পানিতে আমি কাজ করবো। আমি এরকম ড্রিম কখনো দেখি না। আমার ড্রিম হচ্ছে আমি নিজে অ্যামাজন কিংবা হচ্ছে গুগলের মতো এমন বড় কোনো কোম্পানি ক্রিয়েট করবো, আমার যে কমিউনিটি থাকবে, আমার যে দেশের কমিউনিটি থাকবে তাদের সাথে আমি এই আমার এই স্কিল দিয়ে আমি হচ্ছে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, আমার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। That's why হচ্ছে আমি মনে করি যে আমার ফিউচার প্ল্যানের সাথে এই কোর্সগুলো বা আমি এই যে IT related যে কোর্সগুলো আমি করছি এখন, এটা অনেক বেশি রিলেটেবল। সো that's why হচ্ছে আমি এই ফিউচার প্ল্যানের সাথে রিলেট করে আমি এই কোর্সটা শুরু করেছি। আমি শুরুতেই বলেছি এখানকার এনভায়রনমেন্ট প্লাস হচ্ছে সার্ভিসেস অ্যান্ড মেন্টরস প্যানেল অনেক ভালো, অনেক ডেভেলপমেন্ট, অনেক স্কিলফুল অ্যান্ড তারা যথেষ্ট ফ্রেন্ডলি। অ্যান্ড এখানকার এরকম না যে আপনি ইচ্ছা মতো আপনি হোম টাস্ক জমা দিবেন না বা আপনি একদিন আসবেন না, আপনার কোনো খোঁজখবর থাকবে না, তারা কোনো খোঁজখবর নিবে না। তারা এতটাই ফ্রেন্ডলি বা এতটাই আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করবে যে আপনি একদিন আসবেন না, তারা আপনাকে কল দিবে বা আপনি কেন আসলেন না এই রিজনগুলো জানতে চাবে, কিংবা আপনার এখানে কোনো প্রবলেম হচ্ছে কিনা এগুলো জানতে চাবে। তারা আপনাদেরকে খোঁজ খবর নিবে, তারা আপনাকে কল দিবে, আপনাকে কল দিয়ে আপনাকে কল দেওয়া লাগবে না, আপনার না আসে তারা আপনাদের কল দিবে বা আপনাকে ওইভাবে মোটিভেট করবে যেন আপনি এখানে রেগুলার ক্লাসগুলো করেন। এখানকার এনভায়রনমেন্টের যে বিষয়টা ওভারঅল অনেক ভালো অ্যান্ড এখানে ওই এনভায়রনমেন্টটা আছে যেখানে আর কি আপনি একটা ভালো কোর্সে ইনভলভ হলে আপনি এই কোর্সটা প্রপারলি কমপ্লিট করতে পারবেন অ্যান্ড ফ্রিলি কমপ্লিট করতে পারবেন, ফ্রিলি কমফোর্টেবলভাবে অ্যান্ড কোনো ধরনের হেজিটেশন ফিল করবেন না। অ্যান্ড ফ্রিলি এটা এরকম একটা এনভায়রনমেন্ট আছে। অ্যান্ড স্পেশালি এখানে মেন্টরস অনেক বেশি ফ্রেন্ডলি। আপনারা জাস্ট এরকম না আপনি এই কোর্সের রিলেটেড ভাইয়ারা আপনাদের ক্লাসগুলো নিবে, এর বাইরে ভাইয়ারা অনেক বেশি স্পেশালি ক্লাস শেষে বা ক্লাসের শুরুতে অনেক বেশি মোটিভেশন করা মোটিভেশন করা আমাদের মোটিভেট করে এই সেক্টর কেন আসা উচিত, কিংবা এই বাংলাদেশে এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন আমরা যে যারা ইয়ং ইউথ যারা আছি তাদের এখানে ভূমিকা সব থেকে বেশি। সো এই জন্য কি ভাই আমাদের ভাইরা আমাদেরকে জাস্ট এই একাডেমিক বা এই প্রোগ্রামের পাশাপাশি অনেক সাইডে অনেক হেল্প করে। সো ওই জন্য ইভেন এখানকার যে টোয়েন্টি ফোর আওয়ার যে হেল্পলাইনের যে বিষয়টা, এটা খুবই খুবই জোস, খুবই জোস। এখানে হচ্ছে আপনারা আসলে টোয়েন্টি ফোর সার্ভিস পাবেন। ভাইদের অনেক স্টুডেন্টসরা এরকম আছে যারা এই সেক্টর অনেক দূরে এগিয়ে গিয়েছেন এবং এরকম অনেকে যাদের আপনারা হয়তো নাম বললেও চিনতে পারবেন, এই সেক্টর অনেকেই আছে। সো ওভারঅল এই জন্য আমি আর আরেকটা কথা হচ্ছে এখানকার যে কোর্সগুলো যথেষ্ট পরিমাণ বাজেট ফ্রেন্ডলি আদার্স অন্যান্য ইনস্টিটিউশন থেকে। সো that's why আপনি যদি জব হোল্ডার হন কিংবা স্টুডেন্ট হন, আপনার জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবেন, বেস্ট একটা ওয়ে হবে। সো এইভাবে শুরু করতে পারেন আপনার ইউরোপিয়ান আইটিতে।